আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এই আজকে সকালবেলা আসছিলাম উপরে যা নেট দেওয়ার জন্য, আমার কিছু গাছ বাইয়া উঠছে, কিন্তু যেই পরিমাণ বৃষ্টি হয়েছে দেখতেই পারতেছেন পানি, যেই পরিমাণ বৃষ্টি হয়েছে কি বলবো, বৃষ্টিতে ভিজতে পারি নাই। আর যেতটুকু পারছি কাজ, এই যে দেখতে পারতেছেন অর্ধেক কাজ করে থুয়ে গেছি, আর পুরাটা শেষও করতে পারি নাই। এই দেখেন এই সাইড দিয়ে যে নেট দিছি উপরে, আর আপনার রয়েছে যা ভিতরে যাই দেখতেছেন কবুতরে গোসল করতেছে। প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, এই যে দেখতেছেন কাজ ফালাই থুয়া, অর্ধেক কাজ ফালাই থুয়া তারপরে চলে গেছি। এত পরিমাণ বৃষ্টি হয়েছে, পুরা ছাদ পানি দিয়ে দেখতেই পারতেছেন ভরে গেছে। ভিতরে যায় দেখাই যে কি অবস্থা। ভিতরের অবস্থা খুবই দেখতেছেন পানি দিয়ে খুব পরিমাণ পানি দিয়ে সব ভরে গেছে। আমার এই যে গাছগুলো দেখতেছেন এই যে উঠতেছে, এই কারণে উপরে উঠবো কেমনে, এই কারণে আপনি নেট দিয়ে দিছি যাতে উপরে বাইয়া উঠতে পারে। এই যে দড়ি মড়ি সব এমনি করে ফালাই থুয়ে গেছি, দেখতে পারতেছেন। গাছগুলো এই সাইডে ছিল, ওই সাইডে থেকে এই সাইডে আইনা রাখছি। পানি জমে গেছে গাছের চারায়। আমার গাছগুলা মরিচের চারাগুলা কেমন জানি হয়ে গেছে, মরিচের চারাগুলা কি জানি হয়েছে, ওরকম ভালোভাবে বোঝা যায় না। আর ওই যে দেখতে পারতেছেন উপরে দিয়ে, এই যে দেখতে পারতেছেন উপরে দিয়ে নেট দিছি, আর নেট নেট দিয়ে দিছি যাতে উপরে আপনার লাউ গাছ, আপনার শশা গাছ, আমার ওই যে যে করলা ঝিঙ্গা এগুলা যে উপরে বাইতে পারে বা উপরের দিকে যাতে শিরা খাইতে পারি। ওই যে দেখতে পারতেছেন ওদিকে উঠাইতেছি, আরও কিছু গাছ লাগামো, ওইদিকে উঠাইতেছি দেখতে পারতেছেন। এই যে দেখতে পারতেছেন আমার করলা গাছটা আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে, গাছগুলা বেশ বড় হয়ে গেছে। আর এই যে আমার একটা করলা আর ফুল ছাড়ছে করলা গাছের, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে করলা খাইতে পারবো, আল্লাহ যদি খাওয়ায়। ওই যে ফুল ছাড়ছে বা করলাও দিয়ে একটা ছাড়ছে, ওরকমভাবে দেখি নাই, দেখা লাগবো এরকমের ভাবে। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে। এই যে আমার মুরগিগুলা দেখতে পারতেছেন সুস্থ আছে, কিন্তু আমার একটা মুরগি মারা গেছে, কিছু করার নাই। অনেক চেষ্টা করছিলাম, অসুস্থ মুরগিগুলা ওষুধ খাওয়াইলাম, অনেক চেষ্টা করলাম বাঁচানোর জন্য, কিন্তু কিছু করতে পারি নাই। দেখা যাক, আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছে, ওইটা মন খারাপ করি না। যে জানের উপর দিয়ে আসছে মালের উপর দিয়ে গেছে, ওইটা কিছু মনে করি না, ওইটা জানের একটা সদকা হিসাবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।